তিন গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন এই মসজিদটি প্রায় তিনশো বছরের পুরনো। বিভিন্ন শিলালিপি ও দেয়ালে খোদাই করা ফুল, লতাপাতা সহ বাহারি নকশা মসজিদটিকে দিয়েছে অনন্য শৈল্পিক আকর্ষণ। বছর জুড়ে বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে মানতের পাশাপাশি আসেন নামাজ পড়তে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
প্রায় সাড়ে তিনশো বছর আগের মসজিদ, এখানে নামাজ পড়লে যে একটা তৃপ্তি পাওয়া যায়, অন্যান্য মসজিদ থেকে এখানে নামাজ পড়লে একটা আরাম পাওয়া যায়, মনে একটা তৃপ্তি পাওয়া যায়।
প্রায় তিনশো বছর আগে নির্মাণ করা মসজিদটি ইতিহাসের সাক্ষী হয়ে এক অনন্য নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। এর নির্মাণশৈলী এখনও বিমোহিত করে ধর্মপ্রাণ মুসল্লিদের। মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসেন বজরা এলাকায়।
বহু জায়গা থেকে নিয়োগ করে আসে মানুষ এখানে নামাজ পড়ার জন্য। এটা মানুষের এটা আগে থেকে একটা অনুভূতি যে মনে করেন মাইজদি, নোয়াখালী, অনেকে আরো অন্য অনেক ডিস্ট্রিক্টে কুমিল্লা থেকেও আসে।
মসজিদের কারুকাজটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এই মসজিদের কারুকাজ আর কোথাও দেখিনি।
জানা যায়, দিল্লির মোঘল সম্রাট অবিভক্ত ভারতবর্ষে তিনশো বছরের অধিককাল রাজত্ব করেন। দীর্ঘ এই সময়কালে মুঘল সম্রাট এবং তার উচ্চপদস্থ আমলারা বিভিন্ন স্থানে অসংখ্য ইমারত ও মসজিদ নির্মাণ করেন, যা আজও স্থাপত্য শিল্পের বিরল ও উজ্জ্বল নিদর্শন হিসেবে বিরাজমান।
এই বজরা শাহ মসজিদ আজ থেকে তিনশো বছর আগে পুরানো মসজিদ। আমরা নোয়াখালীবাসী বিভিন্ন ধরনের নিয়ত করে এখানে আসি, এখানে আসি আমরা নামাজ পড়ি, আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই, বিভিন্ন গুনাহ বিভিন্ন রকমের নিয়ত নিয়ে আমরা আসি, আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ পাক কবুল করার মালিক।
জানা যায়, দিল্লির বিখ্যাত শাহী মসজিদের অনুকরণে মুঘল জমিদার আমানুল্লাহ খান সতেরোশো একচল্লিশ সালে বজরা শাহী মসজিদ নির্মাণ করেন। মসজিদের পূর্বে তিনটি, উত্তরে ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি ছোট ছোট দরজা আছে। নেই কোনো জানালা। ভেতরে পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব অত্যন্ত কারুকার্যময়, যার চার কোণে চারটি সুন্দর মিনার রয়েছে, যা এর সৌন্দর্যকে অনেকগুণ বৃদ্ধি করেছে।
এইখানে যে কারুকাজগুলো অত্যন্ত সৌন্দর্য। এখানে মসজিদের শীতল আবহাওয়া পরিবেশ। আমরা মুসলমানরা বিশেষ করে এখানে নিয়ত করতে আসি এবং আমরা নিয়ত মানত এখানে করি। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন আসে।
নোয়াখালী থেকে আবু রায়হান সরকারের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট, সাইফুল্লাহ আল হেলাল, কালের কণ্ঠ।